দর্শক, এখন আমি এসেছি ঢাকার শত বছরের পুরানো মহাদেব মন্দির নিমতলা মেরুল বাজার।
ওকে,
গত পাঁচ দিন হরিনাম ও লীলাকীর্তন শেষে আজ মহাপ্রভুর মহামহাপ্রসাদ বিতরণ। এর আগে আমি আপনাদের দর্শন করাবো ভগবানের শ্রী বিগ্রহ। এখন আপনারা দর্শন করবেন ভগবানের বিগ্রহ ও কালী মায়ের প্রতিমা। এখন আপনারা দর্শন করবেন শনি ঠাকুরের বিগ্রহ।
সেটা দিতে পারি।
প্রিয় ভক্তবৃন্দ, এখানে আজকে এই লীলা কীর্তন শেষে এখন গীতা পাঠ চলছে। শত শত ভক্তবৃন্দ গীতা পাঠ শ্রবণ করছেন। প্রিয় ভক্তবৃন্দ, আমি আপনাদের এখন দর্শন করাবো ভগবানের মহাপ্রসাদ রন্ধন। এখানে ব্যাগ ভর্তি প্রসাদের ব্যবস্থা করা হয়েছে ভক্তদের মাঝে বিতরণ করার জন্য। আমি লোকনাথ মন্দির আপনাদের দর্শন করাবো। এরপর আমি দর্শন করাচ্ছি ভগবানের সেই প্রসাদ রন্ধনশালা, যেখানে আজকের এই প্রসাদ রন্ধন হচ্ছে। আমি প্রণাম করে নিলাম মন্দিরে ঢোকার, রন্ধনশালায় ঢোকার পূর্বে। আপনারা দেখুন, রন্ধন হচ্ছে ভগবানের সেই মহাপ্রসাদ। দর্শন করুন। প্রসাদ দর্শনে মনের দুঃখ জ্বালা বেদনা দূরীভূত হয়। প্রিয় ভক্তবৃন্দ, আমি এখন বের হয়ে যাচ্ছি। আমি যাচ্ছি সেই রন্ধিত প্রসাদ মহাপ্রসাদ দর্শন করাবার জন্য আপনাদের।
ব্লগার দাদা।
এই দর্শন করুন আপনারা ভগবানের মহাপ্রসাদ, যেটা ইতিপূর্বে রন্ধন শেষ হয়ে গেল। কি সুন্দর ভগবানের সেই দিব্য প্রসাদ, যেটা কিছুক্ষণ পরেই ভক্তদের মাঝে বিতরণ করা হবে। এখানে ভক্তবৃন্দ সেই সশ্রদ্ধা ভরে প্রসাদ দর্শন করছেন। আমি এখন নিয়ে যাব আপনাদের সেই মহাদেব শিবলিঙ্গ মন্দিরের সামনের থেকে। মন্দিরের একটা সুন্দর একটা পরিবেশ বিরাজ করছে। শত শত ভক্তবৃন্দ ইতিমধ্যে মন্দিরে উপস্থিত হয়েছেন। শিবলিঙ্গ দর্শন করুন সবাই। এই হলো আজকে সেই সকালের অলৌকিক দৃশ্য। শিবলিঙ্গ আমাদের এই ডেকোরেশনের যে কাপড়, সেখানে ভেসে উঠেছেন। আমি এখন নিয়ে যাব সেই মন্দিরের সুন্দর সেই বটগাছটি, যেটা সবাই এখানে সুতো বাঁধে বিভিন্ন মনোবাঞ্ছা পূর্ণ করার জন্য। প্রিয় ভক্তবৃন্দ, হরে কৃষ্ণা।